বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা লিকুইড সার বানাবো। এটা হলো এই শুকনা গোবর দিয়ে। এই শুকনা গোবর দিয়ে এটা যে লিকুইড সারটা তৈরি করবো সেটা আপনাদের গাছের জন্য কী কী উপকার আসবে এবং এই গোবরের মধ্যে কি কি আছে আমরা অনেকে জানি না। যেমন এই গোবরের মধ্যে আছে আপনার নাইট্রোজেন আছে 3% নাইট্রোজেন, ফসফরাস আছে 2% এবং পটাশিয়াম আছে 1%। এই লিকুইড সারটা আমরা যখন গাছে দিব, আমরা ইউরিয়া সার দিলে যে উপকার হবে সেম এই লিকুইড সারটা দিলে সেম উপকার হবে। তবে আমরা যখন আপনার এই ইউরিয়া সার দিব তখন এটা গাছের মাটি গোড়াটা শক্ত হয়ে যায়, যেটা গাছের শিকড় গজাতে সমস্যা হয়। কিন্তু আপনি যখন এই লিকুইড সারটা ব্যবহার করবেন, গাছের গোড়ার মাটি থাকবে সফট, গাছ কখনো আর সমস্যা হবে না, শিকড় গজাতে সমস্যা হবে না। তো আমরা চলুন দেখি এই কীভাবে এই গোবরকে আমরা লিকুইড সারে পরিণত করবো এবং প্রসেসটা কীভাবে করবো। এইভাবে এর দেখছেন এগুলো গোটা গোটা বড় বড় চাকের স্টাইলে আপনার এই গোবর, শুকনো গোবর। আবার আপনি সেম এই আরেকটা প্রসেসে এরকম গুঁড়ো করেও আপনি ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু গোবর, এগুলো শুকনো গোবর, এগুলো আমি পাউডার করে ফেলছি, সবগুলো পাউডার হয়ে গেছে। এভাবে দিয়েও করতে পারেন। এগুলো হলো শুকনো গোবরের গুঁড়া। তবে এগুলো দিলে একটা সমস্যা হয় কি, পরে পানিগুলো যখন আমি ছাঁকবো তখন একটা সমস্যা হয়। তো এই জন্য আমরা এটাই ব্যবহার করবো। এটা দিলে পানির মধ্যে ছাঁকা লাগবে না। তবে আমি এখন এবার কীভাবে দিব অনুপাতটা আমি বলিনি। 10 লিটার পানির মধ্যে 2 লিটার গোবর, 10 লিটার পানির মধ্যে 2 কেজি গোবর, 2 লিটার বলে ফেলছি সরি, 2 কেজি গোবর। এটা কতদিন রাখবেন পানির মধ্যে দেওয়ার পরে? তখন আমরা দেখেন, আমরা এই যে একটা ড্রাম নিলাম, আমি ড্রামের মধ্যে 10 লিটার পানি, ড্রামের মধ্যে আমি 10 লিটার পানি নিচ্ছি। দেখেন এগুলো 10 লিটার পানি। এই 10 লিটার পানির মধ্যে আমি এখন এই আপনার 2 কেজি গোবরগুলো দিয়ে দিব। 2 কেজি গোবর দিয়ে দিলাম। এগুলা আপনার 5 থেকে 7 দিন, 5 থেকে 7 দিন পর দেখবেন এই পানির কালারগুলা একদম রং ছাই। অলরেডি এখন আমি দেওয়ার সাথে সাথে কিন্তু পানির কালার চেঞ্জ, দেখেন রে পানির কালার কিন্তু রং ছাইয়ের মতো হয়ে গেছে। দেওয়ার সাথে সাথে পানির কালারটা চেঞ্জ হয়ে আসে, দেখছেন। 5 থেকে 7 দিন পরে দেখবেন এই আপনার এই লিকুইডগুলা একদম ছায়ের পানির মতো হয়ে যাবে। দেখেন এই যে অলরেডি দেওয়ার সাথে সাথে রং ছায়ের কালার চলে আসছে।
তো আমরা অপেক্ষা করব 5 থেকে 7 দিন পর দেখি এটা কেমন হয়। আমরা এর জন্য 5 থেকে 7 দিন অপেক্ষা করব। বন্ধুরা, আজকে যে আমি লিকুইড সার তৈরি করছিলাম, এটা আজকে আবার 7 দিন পর আমরা ফিরে আসলাম। দেখেন 7 দিন পরের অবস্থা দেখেন, পুরো এটা রং চা। আমরা যেদিন এটা প্রথম দিন যেদিন গোবরগুলো এখানে ভিজেছিলাম, এদিন এই কালারটা ছিল হালকা, এটার কালার ছিল হালকা, এখন পুরোপুরি গাঢ়। এখন এই সারগুলা গাছে দেওয়ার জন্য প্রস্তুত। যে কোনো সারে, যে কোনো, বিশেষ করে আপনার আমার সবজিকালীন সবজি, যেসব সবজি হচ্ছে টমেটো, মরিচ, পাতাকপি, বেগুন, সবগুলোর মধ্যে আপনি করতে পারবেন। এবং বড় বড় গাছ যেমন আম গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, জামরুল গাছ, ড্রাগন ফল, আমরা যেসব ছাদে গাছগুলো করি, এইসব গাছগুলোর জন্য এই লিকুইড সার খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনার দিলে এই গাছের ফলন হবে খুব ভালো, গাছের পাতা থাকবে এবং সুন্দর। তো আমরা দেখি এখন কিভাবে অ্যাপ্লাই করবো। দেখেন আমার এই যে সার পুরোপুরি প্রস্তুত, এবং এই সার আমরা ছোট ছোট যেসব সবজি গাছ আছে, সবজির পাতায়ও দিতে পারবো। এই জন্য কী হবে, আমি এই যে নিলাম আমার বোতলের মধ্যে একটু দিয়ে, এখানে সম্ভবত এটা 100 গ্রাম বা 150 গ্রাম হবে, এটা পরিমাণ মতো নিতে হবে যাতে বেশি না হয়। তো আমি এটাকে এখন একটু ছাঁকতে হবে, ছেঁকে এটার মধ্যে ঢুকিয়ে নেব। দেখুন এটার মধ্যে ছোট ছোট কিছু গুঁড়া আছে, নাহলে আমি যখন স্প্রে করবো এটা আমার স্প্রের মুখের মধ্যে আটকে যাবে, এই জন্য আমি এটা ছেঁকে নিতে হবে। তো আমি এটা গামছা দিয়ে, পুরোনো গামছা দিয়ে একটু ছেঁকে নিলাম, ব্যাস। এরপরে আমি এটাকে আবার আমার এটার মধ্যে নিলাম, নিয়ে জাস্ট এটার মধ্যে আর বাকি অংশ এটার মধ্যে পানি দিব। বন্ধুরা, আমি দেখেন এটা ছোট্ট একটা কাঁচামরিচ, এই মরিচ গাছের জন্য আমার এতটুকু প্রয়োজন নাই, আমি আর একটু কমাই নিব, এটুকু দিলে এনাফ। জাস্ট চারপাশে দিয়ে দিবেন। এবার আমি সবগুলো গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। চলুন এরপর দিব টমেটো গাছের মধ্যে। এই যে দেখেন টমেটো গাছ একটু বেশি দিব, টমেটো গাছগুলো একটু ড্রাম একটু বড়। এভাবে আমি সবগুলো টমেটো গাছে দিয়ে দিব। চলুন এবার দিব বেগুন গাছে। বেগুন গাছ আছে আমার ওই পাশে, দেখুন বেগুন গাছ, বেগুন গাছে দিয়ে দিচ্ছি। এইভাবে সবজির মধ্যে, সব সবজির মধ্যে আপনারা দিতে পারেন, ভালো ফলন আসবে।
এটা আপনি এই সারটা আপনি প্রতি মাসে একবার হলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এর আগে আমরা দিছি গাছের গোড়ায় এদের লিকুইড সারটা, এখন আমি গাছের পাতায় স্প্রে করবো। এইভাবে আপনারা সবগুলা গাছের পাতায় স্প্রে করে দিবেন। আসেন আমরা টমেটো গাছের মধ্যে দিয়ে দিব। এইভাবে টমেটো গাছগুলোর উপর দিয়ে গাছের উপর ছিটিয়ে দিতে পারেন। তারপরে বেগুন গাছের মধ্যে। ওকে, তো ধন্যবাদ সবাইকে। আজকে যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি উপকৃত হন, আশা করি আর নতুন নতুন বিষয় নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে, আগামী নতুন কোনো পর্ব দেখার জন্য ধন্যবাদ সবাইকে।